Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমি আজকে আলোচনা করতে চলেছি পঞ্চম অধ্যায় যে এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো ছিল এর আগের ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে। তো আজকে আমি আলোচনা করতে চলেছি পঞ্চম অধ্যায়ের সত্য মিথ্যা ব্যাখ্যা ও বিবৃতিগুলো। এর আগের ভিডিওতে আমার চ্যানেলে এর আগের ভিডিওতে পঞ্চম অধ্যায়ের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো অনেকেই কমেন্ট করেছিল সত্য মিথ্যা ও ব্যাখ্যাগুলো একটু বলে দেওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বাংলার লাইটোটাইপ প্রবর্তন করেছিলেন বিদ্যাসাগর। তো দেখতেই পাচ্ছেন কাটা চিহ্ন আছে, এটা কাটা চিহ্ন, এটা ভুল। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেছিলেন, এটা হচ্ছে ঠিক। 3 নম্বরে আছে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মহেন্দ্রলাল সরকার, এটা কাটা। ভারতের ছাপা প্রথম বাংলা বই a grammar of the Bengal language, এটা হচ্ছে ঠিক। পাঁচেরটা কাটা, ছয়েরটা ঠিক, সাতেরটা ঠিক, আটেরটা ঠিক, নয়েরটা ভুল, দশেরটা ঠিক, এগারোটা ঠিক। তো এরপর চলে আসুন ব্যাখ্যা, বিবৃতি ও ব্যাখ্যা। বিবৃতি ও ব্যাখ্যাতে 1 নম্বরেরটা তিনের ব্যাখ্যাটা হবে, 1 নম্বর প্রশ্নের তিনের ব্যাখ্যাটা। 2 নম্বরেরটা দুইয়ের ব্যাখ্যাটা হবে, দুইয়ের ব্যাখ্যাটা হবে। 3 নম্বরেরটা দুইয়ের ব্যাখ্যা হবে, 4 নম্বরেরটা দুইয়ের ব্যাখ্যা হবে, 5 নম্বরেরটা তিনের ব্যাখ্যা হবে, 6 নম্বরেরটা তিনের ব্যাখ্যা হবে, 7 নম্বরেরটা একের ব্যাখ্যা হবে, 8 নম্বরেরটা তিনের ব্যাখ্যা হবে, 9 নম্বরেরটা একেরটা হবে, 10 নম্বরেরটা একেরটা হবে, 11 নম্বরেরটাও একেরটা হবে, 12 নম্বরেরটা 12 নম্বর প্রশ্নটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। 13 নম্বরটা একেরটা হবে, 14 নম্বরটা তিনেরটা হবে, 15 নম্বর তিনে হবে এবং 16 নম্বর প্রশ্নের ব্যাখ্যাটা, বিবৃতিটা, ব্যাখ্যাটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং এর আগের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের ভিডিওগুলি তো অন্য একটা ভিডিওতে করে দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন।